আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আনছি ভালোই।
তো আঙ্কেল আপনি কোথা থেকে আসেন?
হরজতপুরে থেকে।
আপনি কয় পিস গরু নিয়ে এসেছেন?
4 পিস।
4 পিস বিক্রি হয়েছে?
না না, আমাদের বিক্রি হয় নাই।
ও কেন, বাজার হাট কি মন্দা নাকি?
মন্দা, বাজার মন্দা।
তো আঙ্কেল এটা হচ্ছে আপনার এই কত টাকা এই গরুটার দাম?
এই গরুটা 110 বলতাছি, চাইতাছি আর কি, চাওয়া দাম 110।
বিক্রি করবেন কত?
90 92 হলে বিক্রি করবেন।
90-92 হলে বিক্রি করবেন। এটার গোস্ত কতটুকু হবে?
3 মন।
3 মণ। আপনি কি শিওর এটা 3 মণ গোস্ত হবে?
3 মন হবে।
এটা জাত কি?
এটা ষাঁড় গরু, দেশি জাত, দেশি গরু।
আচ্ছা এখানে আসেন, আমরা পরের গরুটা দেখি। চাচা এটার দাম কত?
এটার দাম 95।
95। কত হলে বিক্রি করবেন?
এটা মনে করেন 90 থেকে 2000 টাকা কম হলেও বিক্রি করুন।
এটার মধ্যে কতটুকু গোস্ত হবে?
এটা ধরেন 3 মন 5 কেজি কম হইতে পারে।
জাত কি এটার?
ষাঁড়, দেশি জাত, দেশি দেশি গরু।
দেশি জাত। তো আমরা আরেকটা দেখি, এখানে আসেন। তো চাচা এটার দাম কত?
এটার দাম হচ্ছে আপনার 90,000 টাকা।
একদম?
হ্যাঁ,
আপনার কি মনে হচ্ছে না আপনার দামগুলো বেশি চাইতেছেন?
বেশি চাই না, এখন কিনা তো বেশি আমাদের।
আচ্ছা এটার গোস্ত কতটুকু হবে?
এইটা মনে করো 2.5 মন হবে।
2.5 মণ হবে। আচ্ছা এটা চাপান, এটা দেখি। তো প্রত্যেকটা গরুর কালার কিন্তু দেখা গেছে সেম সেম কালারই।
হ্যাঁ,
তো এগুলো মনে হয় এক খামারের মনে হয় আপনাদের পালা গরু।
পালের গরু। হ্যাঁ,
তো এটার দাম কত চাচা?
এটার দাম হচ্ছে 85,000 টাকা।
85,000 একদম।
না, কিছু কম হইলেও বিক্রি করুন, 2000।
এটার গোস্ত কতটুকু হবে?
এটা 2 মন 10 কেজি আছে।
2 মণ 10 কেজি। আচ্ছা আমরা পরেরটা দেখি। আচ্ছা এই গরুটার দাম কত?
এটার দাম মনে করেন 80,000 টাকা।
80,000 একদম 80,000?
না না, একটু কম আছে।
কম আছে? তো দামটা মনে হইতেছে না গরুর অনুযায়ী দামটা বেশি চাচা।
দাম অনুযায়ী বেশি না, একটু কম হইলেও বিক্রি করে এলাম, 70 75 হইলে। বা
চাচা এটার দাম কত?
এটা হচ্ছে আপনার 70,000।
70,000 একদম 70?
না না না, কিছু কম আছে।
কম আছে। তো এটার মধ্যে গোস্ত কতটুকু হবে?
এটা ধরেন 2 মন হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনি কি এখানে গরু নিয়ে আসেন?
হ্যাঁ,
কয় পিস নিয়ে এসেছেন?
5টা
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয় নাই বাজার ভালো না
এখনো বিক্রি হয় নাই? চিন্তা করেন না, সব বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনি একটু গরুগুলো দেখাবেন একটু আঙ্কেল।
হ্যাঁ, এই একটা
এটার দাম কত কালো গরু?
এটা চাইতেছি 72,
এটা কি একদম 72,000?
এটা 65 হলে বিক্রি করবো।
65 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দেশি,
এটা জাত কি? দেশি জাত। কতটুকু গোস্ত হবে?
2 মণ আছে।
2 মণ। আচ্ছা আমাদের একটু পরের গরুটা দেখান। এই গরুর কালারটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ,
মানে দুইটা দুই শেড কালারের, কালোর মধ্যে এই বাদামি বাদামি টাইপের। তো এটা হচ্ছে আঙ্কেল, এটার দামটা কত?
এটা 72 চেয়েছি,
৭২,০০০। এটার গোস্ত কতটুকু হবে?
দুগুণ হবে।
2 মণ হবে। এই গরুর কালারটা তো অনেক সুন্দর লাগতেছে, তাই না আঙ্কেল? তো এটার দাম কত?
এটা 5
১,০৫,০০০। এটা কি একদম ১,০৫,০০০?
না, এটা 90 হলে বিক্রি করবো।
90 হলে বিক্রি করবেন। গোস্ত কয় মণ হবে?
এটা 110 কেজি আছে,
১১০ কেজি। আচ্ছা, আমরা অন্যটা দেখি, এটা একটু চাপান। এটার দাম কত চাচা?
এটা 105,
১০৫, মানে ১,০৫,০০০ টাকা। কত হলে বিক্রি করবেন?
এটা 95 বিক্রি করবো।
৯৫ বিক্রি করবেন। এটা কি জাত কি এটার?
এটা সাইওয়াল, দেশ সাইওয়াল, সাদা।
শাহিওয়াল। আচ্ছা, এটা দেখি এখন। এই গরুটা দেখতে কিন্তু অনেকটাই বড়, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটার দাম কত?
এটা চাইতেছে 140।
১,৪০,০০০। আপনার কি মনে হচ্ছে না দামগুলো বেশি চাইতেছেন?
না 20 না, এটা 4 মন তো গুছিয়ে আছে।
ও, ৪ মণ গোস্ত হবে। আচ্ছা, আপনাদের এখানে মানে গরু কিনতে আসতে হলে কিভাবে আসতে হবে, লোকেশনটা একটু বলবেন?
ঢাকার থেকে আসলে ডাইরেক্ট গাড়িতে উঠবে।
না মানে এই জায়গার নামটা, এলাকার নামটা একটু বললে।
এটা পাড়াগ্রাম,
পাড়াগ্রাম, মানিকগঞ্জ জেলার পাড়াগ্রাম।
মানিকগঞ্জের পাড়াগ্রাম।
ও আচ্ছা, ঠিক আছে। তো আপনার নামটা কি?
জি ভাই,
আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে?
01814685898।
আচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।